আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা শিখব কিভাবে Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে if else condition ব্যবহার করতে হয়। সো if else condition ব্যবহারের জন্য আমরা প্রথমে লিখে দিব এখানে যে if else condition. আচ্ছা, তো আমরা আজকে if else এর লজিক শিখব। সো আমরা যদি if else এর লজিক শিখতে চাই, আমাদেরকে এইটাকে কিছুর আন্ডারে ভ্যালিডেট করতে হবে। তো আমরা তার জন্য একটা ভ্যারিয়েবল নিব, var age equal 22। So আমরা একটা ভ্যারিয়েবল নিলাম যেটা হচ্ছে age এবং যার ভ্যালু হচ্ছে 22। আমরা যদি এটাকে if else দ্বারা ভ্যালিডেট করতে চাই, তাহলে আমরা লিখব if age equal equal 22, print his age is 22। আচ্ছা, তো এখানে মনে করে age এর মান যদি 22 না হয়ে এখানে যদি 23 হয়, তাহলে যদি এখানে 23 হয় তাহলে আমরা এখানে এই কন্ডিশনে ঢুকে আমাদের if else স্টেটমেন্টটা his age is not 22। আচ্ছা, আমি যদি এটাকে আরেকটু প্রপারলি বুঝাই, তো মনে করো আমাদের একটা ভ্যারিয়েবল আছে যেটা হচ্ছে age এবং যেটার সমান সমান 22। তো আমরা এখানে ভ্যালিডেট করতেছি যদি if age equal equal 22 হয়, মানে age সমান সমান যদি 22 হয় তাহলে আমাদের জন্য এটা প্রিন্ট করো, age সমান সমান যদি 22 না হয় তাহলে আমাদের জন্য এটা প্রিন্ট করো। আচ্ছা, তো আমরা যদি এটা এখন প্রিন্ট করি, এই যে এটা, তো এটাকে আমরা প্রিন্ট করলে আমাদের প্রিন্ট স্টেটমেন্টে আসবে his age is 22, কারণ এটা age সমান সমান 22 এবং আমরা যদি এখানে দিছি age equal equal যদি 22 হয় তাহলে এটা প্রিন্ট হবে। আচ্ছা, যদি আমরা এটা প্রিন্ট করি আমরা দেখতে পাবো এই যে দেখো his age is 22, এখানে 22 এইটার জন্য এই ইফ স্টেটমেন্টের মধ্যে ঢুকছে। আচ্ছা, তো যদি এখানে 22 না হয়ে আমরা যদি এখানে হয়তো 23 বা মনে করো 26, যদি এরকম অন্য কোনো ভ্যালু হইতো, তো এখানে দেখো এটা যদি 26 হয় তাহলে এটা কি age equal to 22, এটা কি মিলছে? এটা মিলে নাই। তো তার মানে এটা এই স্টেটমেন্টে ঢুকবেই না। তো তখন এটা এখানে চলে আসবে। এখানে চলে আসলে কি প্রিন্ট হবে? His age is not 22। তো আমরা যদি এখানে এটা প্রিন্ট করি তাহলে এটা এই যে দেখো his age is not 22, এটা প্রিন্ট হয়েছে, কারণ age সমান সমান 22 না, এখন age সমান সমান এখন 26। আচ্ছা, তো আমরা এরকম if else দিয়ে কোনো একটা স্টেটমেন্টে বা কোনো একটা ইন্ডেক্সে একটা স্পেসিফিক জিনিস আছে কিনা বা কোনো একটা স্পেসিফিক কেসের মধ্যে আমরা কোনো একটা জিনিস প্রিন্ট করতে চাইলে আমরা এভাবে if else statement use করতে পারি। আচ্ছা, তো এখানে আমরা দেখছি একটা কন্ডিশন দিতে হয় এবং একটা কন্ডিশন ভ্যালিডেট না করলে অন্য একটা কন্ডিশনে চলে যায়। তা আমরা যদি অনেকগুলো কন্ডিশন থাকে আমাদের কাছে তাহলে আমরা তখন কি করব? তখন আমরা লিখব Else If. আচ্ছা, আমি এখানে কোন ইয়া না দিই, এটা মনে করো আমরা নিচে নিয়ে যাই। তো আমাদের মনে করো একটা কন্ডিশন আছে age সমান সমান 22, আরেকটা কন্ডিশন আমরা মনে করো বানাই else if age is greater than 22, এটা যদি হয় তাহলে এখানে প্রিন্ট করো age is bigger than 22। আচ্ছা, তো এখানে কি করছি আমরা, এখানে আমরা আরেকটা কন্ডিশন দিছি, এই একটা কন্ডিশন ছাড়াও আরেকটা কন্ডিশন দিছি যেখানে বলা হয়েছে এইজের মান যদি, এই এইজের মানটা যদি 22 থেকে বড় হয় তাহলে এটা এখানে প্রিন্ট করবে age is bigger than 22। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এইজ সমান সমান 22, তো এইজ সমান সমান 22 এখানে হয় নাই, তো এইজের মান যেটা আছে এটা হচ্ছে 22 থেকে বড় হয়েছে এখানে, তো এখানে বড় হইলে আমাদের এই জিনিসটা প্রিন্ট হবে। তাহলে আমাদের এখন প্রিন্ট স্টেটমেন্টটা আসবে age is bigger than 22, এই age is bigger than 22, কারণ এখানে 26 আছে, 22 যেটা 22 থেকে বড়। তো এভাবে আমরা if else statement লিখতে পারি। আর এখানে যে লজিকগুলো আছে ওগুলো যদি আমি তোমাদেরকে বুঝাই দিই, এটা সমান সমান মানে হচ্ছে এটা এটার সমান। আচ্ছা, আমি যদি এখানে লেখাই এটা মানে হচ্ছে বোথ are the same, এটার মানে হচ্ছে greater than or equal to, আর এটার মানে হচ্ছে less than or equal to, আর এটার মানে হচ্ছে is not equal to, আর শুধু এটার মানে হচ্ছে Greater than, আর এটার মানে হচ্ছে লেস দেন।
এখানে প্রত্যেকটা চিহ্ন মেনশন করে দেওয়া আছে। তো এভাবে এই চিহ্নগুলো দিয়ে এখানে আমাদের লজিকটা সেট করতে হবে এবং এই ভ্যারিয়েবলের উপর ডিপেন্ড করবে এবং এই লজিকের উপর ডিপেন্ড করবে কোনো একটা স্টেটমেন্টে কোনো কিছু ঢুকবে কিনা। সো এটাই হচ্ছে if else statement, and এভাবেই কোনো একটা কন্ডিশন সেট করতে হয় কোনো একটা স্পেসিফিক লজিকের জন্য। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।